ঢাকায় গণভবনের সামনে ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত জামালগঞ্জের সোহাগের জানাজা সম্পন্ন। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি Abdus Samad আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লং মার্চে ঢাকায় গণভবনের সামনে আন্দোলনরত অবস্থায় পুলিশের গোলাগুলিতে সোহাগ মিয়া নামে এক যুবক নিহত হন। তার বাড়ি সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামে। তার পিতার নাম কালাম মিয়া। পারিবারিক সূত্রে জানা যায় যে সোমবার ৫ আগস্ট গণভবনে ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত হয় সোহাগ মিয়া। এ সময় আহত হয় তার আরেক ভাই। পরে তারা পরিবারের লোকজন খবর পেয়ে মঙ্গলবার সকালে ঢাকা থেকে তার মরদেহ নিজ বাড়িতে নিয়ে আসে। এ সময় তার গ্রামের বাড়িতে মানুষ ভিড় জমান ও এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। মঙ্গলবার বেলা 2টায় জামালগঞ্জ উপজেলার হেলিপ্যাড মাঠে তার জানাজার হাজারো মানুষ অংশ নেন। জানাজা শেষে নিহত গ্রামের বাড়িতে পঞ্চায়েত কবরস্থানে তাকে দাফন করা হয়েছে।